গ্লোবাল পয়েন্টের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের প্রতিবেদনে থাকছে অভিবাসন ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বার্তা এবং তা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে সৃষ্টি হওয়া আলোচনা। অভিবাসন প্রশ্নে সম্প্রতি ট্রাম্প যে সতর্ক বার্তা দিয়েছেন তা বিশেষ করে উন্নয়নশীল ও তৃতীয় বিশ্বের অনেক দেশের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে বিষয়টি শুধু সীমান্ত নিয়ন্ত্রণ বা নিরাপত্তা ইস্যু নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘদিনের বিতর্কিত রাজনৈতিক অবস্থান, ভিসা নীতিতে সম্ভাব্য পরিবর্তন এবং বৈশ্বিক অভিবাসন প্রবাহ নিয়ে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ আলোচনা। ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছে, যদি তিনি আবার ক্ষমতায় ফিরে আসেন তাহলে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থানরত ব্যক্তিদের বিষয়ে আরো কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে। এর মধ্যে রয়েছে বড় মাত্রা অভিবাসন ছাঁটাই, দ্রুত দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করা এবং যেসব দেশ তাদের নাগরিকদের ফেরত নিতে সহযোগিতা করে না তাদের উপর ভিসা সীমাবদ্ধতা আরোপের সম্ভাবনা। এই তথ্য নিশ্চিত করছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এপি নিউজ এবং নিউ ইয়র্ক টাইমস। এছাড়া দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার কিছু দেশ থেকে অবৈধ অভিবাসনের প্রবাহ সাম্প্রতিক বছরগুলোতে বেড়ে যাওয়ার রিপোর্ট প্রকাশ করেছে বিবিসি, এপি এবং আল জাজিরা। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে সীমান্তে বাড়তি চাপ সামলাতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা নতুন নিয়ম মেনে আলোচনা করছে। ফলে ট্রাম্পের বক্তব্যকে অনেক দেশই বন্ধুদের সাথে পর্যবেক্ষণ করছে। তবে তৃতীয় বিশ্বের দেশ বলতে তিনি ঠিক কোন দেশগুলোকে ইঙ্গিত করেছেন তা স্পষ্টভাবে উল্লেখ না করায় আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই স্পষ্টতার কারণে অভিবাসন প্রত্যাশী বহু মানুষ দুশ্চিন্তায় পড়েছেন। অনেকের মতে কড়া ভিসা নীতি বা বিদেশি সহায়তা কমিয়ে দেওয়ার মতো বার্তা বৈশ্বিক অভিবাসন প্রক্রিয়ায় অনিশ্চয়তা বাড়াচ্ছে। মার্কিন বিশ্লেষকরা আরো বলছেন, ট্রাম্পের বক্তব্যে সীমান্ত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা জোর দেওয়া হলেও এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে উন্নয়নশীল অঞ্চলের সাধারণ জনগণের উপর, যারা বৈধ উপায়ে কাজ, পড়াশোনা বা আশ্রয় পাওয়ার আশায় যুক্তরাষ্ট্রে যেতে চান। ফলে এই নতুন আলোচনা বিশ্বজুড়ে অভিবাসন নীতিকে আবারও আলোচনার কেন্দ্রে এনে দিয়েছে। বর্তমানে এই ইস্যু নিয়ে আলোচনা চলছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও নীতি নির্ধারকের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো পরিবর্তনই বৈশ্বিক অভিবাসন ব্যবস্থার উপর প্রভাব ফেলবে, তাই ভবিষ্যৎ পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে হবে। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ। আপনি যদি নিয়মিত আন্তর্জাতিক খবর পেতে চান তাহলে অবশ্যই গ্লোবাল পয়েন্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।